আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটি রান্না নিয়ে। তো সবাইকে KS Dewan ব্লগে স্বাগতম। তো এখানে দেখেন লতি আর আলু কেটে নিয়েছি, আর এই পাশে আমি চিংড়ি মাছ কেটে ধুয়ে রেখেছি। এই পাশে সরিষা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, হলুদ বাটা, গুঁড়ো মরিচের বাটা, এই পাশে হচ্ছে পেঁয়াজ কাটা। তো আজকে আমি রান্না করব হচ্ছে সরিষা দিয়ে লতি রান্না করব, কচুর লতি। তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো, পেঁয়াজ আর রসুন কুচি একসাথে, সাথে কাঁচামরিচ অল্পই দেবো, কারণ কাঁচামরিচ বাটাটা দেবো। তো রসুন আর পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি রসুন আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটার সাথে সাথে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, ভেজে নেব। মশলাগুলো একসাথে দিয়ে দেবো। তো পেঁয়াজটা এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম হচ্ছে হলুদ বাটা, দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা বাটা, দিচ্ছি হচ্ছে সরিষা বাটা, দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ বাটা, সব দিয়ে দিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নেব মশলাটা। সেজন্য একটু পানি, সামান্য পরিমাণে পানি লেবু করে দেওয়ার জন্য পানি দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তো লবণটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে কষিয়ে নেব সুন্দর করে। এই সরিষা দিয়ে লতি বাটা, লতির যে তরকারি কচুর লতি, সেটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে খেতে পারেন। আমি জানি অনেকে কিন্তু খায়ও সরিষা দিয়ে লতি, তো আমার খুবই পছন্দ। লতি বলতেই আমার অনেক পছন্দ, এটা যা দিয়ে রান্না করুক। এখন আমি কষানোটা সুন্দর করে করে নেব। তো মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি লতিগুলো দিয়ে দেবো, বিসমিল্লাহ। তো লতির ভিতরে একটা আলু না দিলে আমার একটুও ভালো লাগে না। আলুটা দিলে একটু স্বাদটা অন্যরকম লাগে। অনেকে লতি শুধুই খান, আমি একটা আলু দিয়ে খাই। সুন্দর করে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমার লতিটা সুন্দর করে কষানো হয়ে গেছে। কষানোর মধ্যেই কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে ঝোল দেবো, যাতে একটু ভালো করে সেদ্ধ হয়, আর বেশি কিছু না। তো দুদিন ধরে অনেকটা জ্বর, কিছুই খেতে ভালো লাগতেছে না, সেজন্যই সর্ষে দিয়ে এই লতিটা রান্না করলাম। এটা হলে গরম ভাত দিয়ে বোম্বাই মরিচ সাথে লেবু দিয়ে খাবো। তো দেখতে থাকেন। আর এটাকে আমি খুব সুন্দর করে মাখা মাখা করে তারপরে উঠাবো। তো এখন সুন্দর করে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে আবার ডেকে দেবো। আমার লতির তরকারিটা হয়ে আসছে। এখানে আমি এখন ধনিয়া পাতাটা দিয়ে দেবো উপর দিয়ে, আর এখন নামিয়ে নেব।
তো জ্বরের মুখে যাদের একদমই খাবার খেতে ইচ্ছে করে না, তারা আমার মতো এরকম করে লতি দিয়ে, সরিষা দিয়ে লতি, এখানে আমি চাপা শুটকি ভর্তা করেছিলাম, এখানে বোম্বাই মরিচ, দুটো লেবু, এই পাশে পাতলা ডাল নিয়ে নিয়েছি। আমি আশা করি আপনাদের যাদের খেতে ইচ্ছা করে না খাবারের সময়, জ্বরের সময়, তারা এইসবভাবে খাবার পেলে অবশ্যই খেতে পারবেন। তো কেমন হয়েছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে আমি সারাদিন কিছু খাইনি, তো আমার খুবই খেতে ইচ্ছে করতেছে, তাই আমি এগুলো তৈরি করে খেলাম। তো আপনারাও চাইলে যাদের এরকম জ্বর আমার মতো কিছু খেতে মন চায় না, তারা খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, KS Dewan ব্লগের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।